চিকেন কাবাবের জন্য পাঁচশো বোনলেস চিকেন নিয়েছি। এর মধ্যে দই দেব দুই চামচ, রসুনও দেব দু চামচ, দু চামচ আদা, পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, এক চামচ সাদা তেল দিলাম। এখানে ধনে পাতা আর পুদিনা পাতা আছে, এর মধ্যে আরেকটা কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে একসাথে পেস্ট করে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম দু চামচ, আর এক চামচ। এবার এটাকে মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো। এক চামচ গরম মশলা দেবো। এইভাবে সবগুলোকেই করতে হবে। তাওয়ার মধ্যে একটু সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার এগুলোকে এখানে দিয়ে দেবো। এটা তিনটের বেশি ধরবে না।
একদম হয়ে গেছে। ওই পিঠটাও এবারে একটু হবে, ছোটো বাটি। এই যে এখানে কাঠকরলাটাকে আগে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে তারপরে এক চামচ ঘি দিয়ে দিয়েছি, তাতেই ধোঁয়াটা উঠেছে। এই বাটির মধ্যে করা যেতে পারতো, ছোটো বাটি ছিল না বলেই আমি এইখানেই তাওয়ার মাঝখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ছোটো একটা বাটি বসিয়ে করতে পারেন, আর জায়গা বড় হলে তো ভালোই। আমার হয়ে গেছে একদম রেডি, আর খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। এখন শুধু খেলেই হবে।